লাঠি লাঠি করছো।
চোখেই দেখতে পাচ্ছি না।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
তো পাহাড় থেকে আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, এরকম একটা ব্যাপার। একটা খুব বাজে অভিজ্ঞতা পাহাড়ে ঘোরার, মানে আমরা নিজেদের বুদ্ধিতে নিজেরাই গেছিলাম বলে এই বিপদের মধ্যে আমাদের পড়তে হয়েছিল আর কি। তো কী বিপদ হয়েছিল, এত বড় বিপদ হয়েছিল যে সেটা বলতেও এখন বুকটা কেঁপে উঠছে, ভীষণভাবে ভয় লাগছিল। ভয় তো তখন লাগছিলই, কিন্তু এখন বলতেও কেন জানি না ভীষণ ভয় লাগছে। আবার সবাই বলবে কি হ্যাঁ এটাও হয়, হ্যাঁ এটাও হয়। পাহাড়ের রাস্তায় সত্যি প্রথম যদি কেউ গাড়ি ড্রাইভার নিয়ে যায়, কোনোদিনও যায়নি পাহাড়ে, তো তাদের ক্ষেত্রে এরকমটাই হয়। তারপর দুর্বল গাড়ি নিয়ে গেলে আরও মারাত্মক বিপদ। ড্রাইভার ঠিক ছিল কিন্তু আমাদের, মানে আমার বর ঠিকই ছিল, সেরকম অত একটা প্রবলেম হয়নি গাড়ি চালাতে আর কি। কিন্তু গাড়িটা আমাদের করছিল ডিস্টার্ব, কারণ এত খাড়া খাড়া রাস্তায় গাড়িগুলো একদমই নিতে পারছিল না। আর খাড়া, তারপর এত ভয়ানক টার্নিংগুলো, একটু পরপরই টার্নিং। পাহাড়ে যারা যারা আমরা সবাই ঘুরি তো সবাই জানি যে পাহাড়ের রাস্তা কেমন হয় আর কি। তো সে কি হয়েছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যাচ্ছিলাম, আমাদের মনের মধ্যে ভয় ছিল, বরের মনের মধ্যেও ভয় ছিল রাস্তা দেখে যে ও চালাতে পারবে কি না। প্রথমে বাড়ির থেকে তো বলেছিল যে চালাতে পারবে, যেহেতু এর আগে বললাম এর একবার ভুটানে আমরা চালিয়ে ঘুরে এসেছিলাম, তো তখন ও দিব্যি ভালো করে চালিয়ে নিয়েছিল, তখন অতটা ভয় পায়নি, ও ঠিক ছিল, ঠিকঠাক ছিল। কিন্তু এই রাস্তা দেখেও সত্যি একটু নার্ভাস হয়ে গেছিলো, কিন্তু আমাদেরকে বুঝতে দেয়নি যে ও নার্ভাস হয়েছে বা ভয় পাচ্ছিলো গাড়ি ড্রাইভ করতে। তো সেটা আমাদের জানায়নি, কিন্তু আমি ঠিক বুঝতে পারছিলাম। কিন্তু ঘুরতে গেলে যে একটা গাড়িতে এনজয় করা, পাহাড়ের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউগুলো দেখা, ছবি ওঠা, সেগুলো না হয়নি। আমাদের মধ্যে ভয়টাই কাজ করছিল যে কখন হোটেলে পৌঁছাবো, হোটেলে পৌঁছে রেস্ট নেব, সেটাই আর কি। তো সেটাই মনে মনে হচ্ছিলো। তারপর কি হয়েছিল, আর একটা দ্বিতীয়ত ভুল হয়েছে আমাদের, মানে যাওয়াই উচিত হয়নি, আমাদের গাড়ি নেওয়া উচিত ছিল। মেন ভুল হচ্ছে আমাদের গাড়ি আর ড্রাইভার নেওয়া হয়নি, দুটো ভুল হয়েছে আমাদের।
আর অচেনা জায়গায় গেলে কখনো নিজেরা গেলে এরকমটাই হবে। আমাদের যেটা হয়েছে তোমাদের সঙ্গে যেটা না হয়, তোমাদের জানা থাকলে ঠিক আছে, কিন্তু জানা না থাকলে ড্রাইভার সেই পাহাড়ি রাস্তার যারা চালায় তাদের সেরকম ড্রাইভার নেওয়া উচিত। আর যারা জানি ভিউ সম্বন্ধগুলো, যেখানে টেম্পলগুলো থাকে, যেখানে ভিউগুলো থাকে ভালো ভালো পাহাড়ে, তো সেখানে জানা থাকলে খুব ভালো হয়। আমাদেরটা যেমন হয়েছে, আমরা ভিউগুলো জানতাম না কোথায় কোন লোকেশন কোথায়, কিন্তু পাহাড়ের রাস্তায় কিন্তু গুগল ম্যাপ একদমই কাজ করে না। আমরা যেটা করেছি, আমাদের গুগল ম্যাপ দেখে আমরা যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবার আমাদের ভুল রাস্তা নিয়ে যাচ্ছিলো, গুগল ম্যাপও ভুল নিয়ে যাচ্ছিলো। কারণ পাহাড়ের রাস্তা যেহেতু আঁকা বাঁকা, অনেক টার্নিং থাকে, এই টার্নিং সেই টার্নিং থাকে, তো সেগুলো না গুলিয়ে যায় যে কোন দিকে হয় বোঝা যায় না। গুগল ম্যাপ ভুল দেখাচ্ছিলো সেটা বলবো না, ঠিকই দেখাচ্ছিলো, কিন্তু আমরা হয়তো ঠিকঠাক রাস্তাগুলোকে বুঝে উঠতে পারিনি। আমাদের এরকম হয়ে যাচ্ছিলো যে গাড়ি আমরা দুজন দুদিকে চলে যাচ্ছি, একে খুঁজে পাচ্ছি না, ওকে খুঁজে পাচ্ছি না। ওদের গাড়ির ড্রাইভার ঠিকঠাক ছিল, ওদের গাড়ির ড্রাইভার পাহাড়ে গিয়ে যায় আর কি, যেহেতু ড্রাইভার পাহাড়ে গিয়েছে, ওদের একটা অসুবিধা হয়নি, কিন্তু আমাদের বেশ অসুবিধা হচ্ছিলো। আর আমরা ওদেরকে ফলো করছিলাম যে ওদের ড্রাইভার একটু হলেও আমাদের থেকে বেশি একটু জানা আছে, তো ওদেরকে আমরা ফলো করছিলাম, কিন্তু বারবার কেন জানি না হারিয়ে যাচ্ছি, গাড়ির মাঝখানে পড়ে যাচ্ছি, জ্যামের মধ্যে পড়ে হারিয়ে যাচ্ছি। এই হয়েছে এক সমস্যা, খুঁজতে খুঁজতেই টাইম শেষ হয়ে যাচ্ছিলো। তারপর টেম্পলগুলো আমাদের ঠিকঠাকভাবে আমি খুঁজে পাচ্ছিলাম না, পাহাড়ের ভিউগুলো খুঁজে পাচ্ছিলাম না। একই রাস্তা দিয়ে আমরা বারবার ঘোরাফেরা করছিলাম, সামন থেকেই ঘুরে আসছিলাম, মানে এরকম হয়েছে আমাদের সঙ্গে বারবার। গুগল ম্যাপও বুঝতে পারছিলাম না, আবার যাদেরকে জিজ্ঞাসা করছি তারাও ঠিকঠাকভাবে ডেস্টিনেশন দিতে পারছিল না। তো এরকম ঘুরতে ঘুরতেই আমাদের অনেকটা সময় চলে যায়, আমরা বেশি ভিউ মানে দাঁড়াতেও পারিনি, মানে একটা পাহাড় উপভোগ করতে পারিনি। আমাদের একটা মধ্যে ভয়ও ছিল, তার মধ্যে গাড়িগুলো ডিস্টার্ব করছিল, গাড়িগুলো অতটা টার্ন নিতে পারছিল না, লোড নিতে পারছিল না। যখন পাহাড়ে যখন উঁচু ঢালু খাড়া রাস্তাগুলো আসছিল, প্রথমত গাড়ির ব্রেক পুড়ে যাচ্ছিলো, ঠিকঠাক কাজ করছিল না, এমনটা হয়েছিল আমাদের। তো দেখো আমরা কথা বলতে বলতে চলে এসেছি kurseong, এটা হচ্ছে মেন টাউন, আমরা চলে এসেছি kurseong-এ। তো kurseong-এ এসে আমাদের আরেকটা মানে কি বলতো, যেহেতু রাস্তাটা অনেকটা ভয়ানক ছিল, তো সেই তো আমরা ভেবেছিলাম যে এখানে একটা হোটেল নিয়ে থেকে যাই, ওইদিকে আর যাবো না, আমরা যাবো হচ্ছে sonada, kurseong থেকে আরও 16 মিটার দূরে। সেখানকার রাস্তা আরও বেশি খাড়া, আরও বেশি উচ্চতায়। kurseong sonada থেকে ঘুম স্টেশন মানে দার্জিলিং এই 8 থেকে 7-8 কিলোমিটার হবে আর কি, যেখানে আমরা গিয়েছিলাম আর কি sonada থেকে।
বৃষ্টি হচ্ছে। ঠাকুর ঠাকুর
তো দার্জিলিং মানে কতটা পাহাড় সেটা তো আমরা বুঝতেই পারছি। তো আমাদের মধ্যে সেটাই ভয় করছিলো যে আমরা আর যাবো না, এখানে একটা হোটেলে থেকে যাবো আর কি। তারপরে ওখানে হোটেল দেখলো, হোটেল একদমই পাচ্ছিল না, দুই একটা হোটেল পাচ্ছিলো। তো ভীষণ মানে খুবই খুবই দাম, একটা 2000 2500 টাকা করে পার ডে, এরকম খাওয়া দাওয়া থাকবে না এরকম হোটেল পাচ্ছিলো। তাও ভেবেছিলাম যে থেকে যাব, কিন্তু পেয়েছিলাম একটা হোটেল, কিন্তু ওটা মানে পাহাড়ের কোনো ভিউ দেখা যাচ্ছিলো না, জাস্ট মাঝখানে একটা রুম ছিল, কিছুই না, জাস্ট ওখানে ঘুমানোর মতো। আর পাহাড়ে গেলে একটু সকাল, খুব সকালবেলা বেরোনো, রাতের পাহাড়টা দেখা মজাটাই আলাদা, তো সেটা হচ্ছিলো না। তারপরে আমরা ভাবলাম না, যেহেতু এসেই গেছি, বাঁচলে বাঁচবো সবাই, মরলে একবারই মরে যাবো আর কি। তারপরে দেখো আমরা এখানেই এই kurseong-এ, একদম kurseong-এ একদম মানে পাহাড়ের শেষে আর কি একটা হনুমান টেম্পল আছে, তো এখন আমরা সেখানে যাচ্ছি। তো সেখানে যেতে আমাদের মানে এই অবস্থাটা হয়েছিল, মানে এতটা খাড়া রাস্তা, আমাদের গাড়ি কি হয়েছিল, ওরা চলে গেছে, মানে সামনের গাড়িটা ওরা চলে গেছে আর কি। গাড়ির দুটো গাড়ি যদিও একই ছিল, তারপরেও ওদের গাড়িটা মানে ড্রাইভার যেহেতু ঠিকঠাক ছিল, ওরা অতটা ভয় পাচ্ছিলো না, কিন্তু আমরা ভীষণই ভয় পাচ্ছিলাম। আর আমার বর ভয় পাচ্ছিলো কিন্তু বলছিল না। আমাদের কি হয়েছে, যখন খাড়া ঢালুটা মাঝখানে, মানে মাঝখানে যখন উঠবে খাড়া ঢালুটা, তার পাশে টার্নিং, তো সেই খাড়া ঢালুর মধ্যে আমাদের গাড়ির প্রথমত ব্রেক পুড়ে যায়, আর হচ্ছে বিশ্রীভাবে পুড়ে যায়, বিশ্রীভাবে গন্ধ বেরোয়, তারপর স্টার্ট বন্ধ হয়ে যায়। পুরো খাড়া ঢালু আমরা উঠেছি, জাস্ট টার্নিংয়ের মুখে গিয়েছি, সেখান থেকে আমাদের গাড়ি একদম নিচ থেকে গড় গড় করে নামতে প্রায় আর একটু হলে হয়তো আমরা খাদে পড়ে যেতাম, মানে এরকম একটা অবস্থা হয়েছিল। তারপর বর বুদ্ধি করে তখন হ্যান্ড ব্রেক করেছিল, হ্যান্ড ব্রেক করতে পেরেছি বলেই হয়তো আমরা মানে বেঁচেছিলাম, আর ব্রেক একদমই পুড়ে গেছিলো। তো সেখানে থেকে আমরা কোনোভাবে ভয়ে, তখনও বর ভীষণ পরিমাণে ভয় পেয়েছিলো, আমরা তো ভয়, ও তো ভয় পাচ্ছিলো কিন্তু বুঝতে দিচ্ছিলো না আমাদেরকে যে ও ভয় পেয়েছে। তো অ্যাট লাস্ট আমরা সেখানে পৌঁছে গেছি ভালো মতো। তারপরে মানে ও আমরা একটু যাই, এখানে গিয়ে দাঁড়াই, রিল্যাক্স করি। ও বলে ঠিক আছে, ও মানে যতটাই ভয় পাক না কেন আমাদেরকে বললে তো আমরা আরও বেশি ভয় পাবো। তো সেই মুহূর্তটা না সত্যি খুবই ভয় লেগেছিলো, মনে হয় এক মুহূর্তের জন্য মানে বুক থেকে যেন আমাদের আত্মাটা উড়ে গেছিলো, মানে পাহাড় এরকম। আর আমার তখন ওই মুহূর্তে মনে হয়েছিল যদি আমরা খাড়া ঢালুতে যদি গাড়িটা পড়ে যাই, সবাই যেন একবারই মানে কেউ যেন বেঁচে না থাকে, সবাই যেন মারা যায়, মানে এরকমটাই ভাবছিলাম। তো সেই ভাবতে ভাবতে তারপর বুদ্ধি করে ও পাহাড় থামিয়ে নিয়েছিল কোনো মতো, সেখান থেকে বেঁচে এসেছি আমরা। খুব একটা বাজে অভিজ্ঞতা হয়েছে আমাদের পাহাড়ের। তো এরপর থেকে কখনো পাহাড় গেলে নিজেদের গাড়িও নেবো না, আর নিজেরা ড্রাইভ তো করবোই না, এটা একদম শিওর, এবারে যা শিক্ষা হয়েছে তো এটাই আর কি বললাম। তো দেখো আমরা এখানে চলে এসেছি, আর পাহাড়টা সত্যি আমরা এসে তো একটু উপভোগ করেছি, কিন্তু আমরা বেশি একটা ঘুরতে পারিনি। আর এই যে গোল গোল ঘুরেছি সেটাতে আমাদের অনেকটা টাইম পেরিয়ে গেছে, পার্কিংয়ের জায়গা নেই, মানে অনেক সমস্যা নিজেদের গাড়ি নিয়ে গেলে। ড্রাইভাররা নিয়ে গেলে ওরা অনেক কিছু জানা থাকে, ওরা কীভাবে কী করতে হয় সবটাই জানে, কিন্তু আমাদের কোনো কিছু জানা ছিল না বলে আমরা ঘুরতেই পারিনি। এই সারাদিনে আমরা একটা জায়গায় ঘুরেছি, আর কোথাও যেতে পারিনি। তারপর সোজা গেছি হচ্ছে sonada চলে গেছি, ওখান থেকে sonada চলে গেছি।
গাড়ি।
আর দেখো পাহাড়ে সত্যি, আর পাহাড় আমার কাছে এতটা প্রিয়, এতটা প্রিয় তোমাদের কি বলবো, কিন্তু ঘুরতে পারিনি। তো তারপরে দেখো চারিদিকে কুয়াশায় ভরা পাহাড়, একদম দেখাই যাচ্ছিল না।
বাপরে, সব ঢাকা।
তো চলো এখানে আমরা একটু টাইম কাটাবো, মানে এখানে 10-15 মিনিট থাকবো, থেকেছিলাম আর কি 10-15 মিনিট। তার পাশেই মন্দির ছিল, তো সেখানে একটু আমরা বসেছিলাম।
বসে তারপরে আমরা sonada র দিকে রওনা দেবো।
ডাকতেছে, যাইতেছে।
sonada র রাস্তা আরও বেশি ভয়ানক, আরও বেশি ভয়ানক ছিল, এই রাস্তা থেকে আরও বেশি ভয়ানক ছিল। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি কি বলতো, এই ভয়ের জন্য না ভালো ভালো ভিডিও করতে পারিনি, ক্লিপও করতে পারিনি, ভীষণ নার্ভাস হয়ে গেছিলাম আমি আর কি রাস্তায়। এমনিতেও আমি একটুতেই বেশি ভয় পেয়ে যাই, নার্ভাস হয়ে যাই, তবুও মানে কন্ট্রোলে ছিলাম যে ঠিক আছে, আমি যদি ভয় পাই আমার মেয়ে ভয় পাবে। আমার বোন ছিল বড়, বারবার বলছিলো তুমি চুপচাপ থাকবে, কোনো কথা বলবে না, এরকম বারবারই বলছিল। তারপরে যে এখানে ভগবানের মন্দিরে এসে তারপরে একটু শান্ত হয়েছে যে না, ভগবান সাথে আমাদের আছে, আমাদের কিছু হবে না। তারপর এখানে আসলাম, মন্দিরে একটু বসলাম, বসে তারপরে আর একটা স্পটে তো বেশিক্ষণ থাকা যায় না। আর এখানে ভীষণ ভীষণ গাড়ি মানে ভীষণ জ্যাম আর কি বলতে পারো, চারিদিকে গাড়ি গাড়ি। আর আমাদেরকে সন্ধ্যের আগে আমরা যেখানে যাব সেখানে আমাদের পৌঁছতে হবে, কারণ সন্ধ্যের পরে আর পাহাড়ের রাস্তা চালানো সম্ভবই নয়, আমাদের পক্ষে সম্ভব নয়। আর sonada র রাস্তাটা ঠিক ছিল, কিন্তু আমরা যেখানে হোটেলে ছিলাম সেই জায়গাটা, সেই রাস্তাটা ভীষণ ভয়ানক রাস্তা ছিল, মানে ভীষণই ভয়ানক রাস্তা ছিল। মানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি অত ভয়ানক পাহাড়ের রাস্তা দেখেছি আর কি। একদম খাড়া ঢালু রাস্তা, সোজা সোজা খাড়া, সোজা খাড়া রাস্তা। তো সেই খাড়া রাস্তাগুলোয় মানে ওঠাই যায় না। আমাদের গাড়ির সাথে একবার এরকম হয়েছে, আর আমাদের আর এক যে বান্ধবী আছে ওদের গাড়িতেও সেম কেস একবার হয়েছিল। আমাদের সাথে একবার হয়েছে, ওদের সাথে হয়েছে। যখন আমরা sonada র রাস্তায় উঠি, sonada র রাস্তায় যখন আমরা হোটেল খুঁজতে খুঁজতেও আমাদের মানে 2 থেকে 3 ঘন্টার বেশি টাইম লেগেছে, কারণ রাস্তা হোটেল খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপর হোটেল নয়, আমরা হোমস্টেতে ছিলাম। তো হোমস্টের আমরা অনেক ফোনাফুনি করে আর কি ওদেরকে জানাজানি করি যে আমরা এরকমভাবে গোল গোল ঘুরছি, খুঁজে পাচ্ছি না। তারপর ওনারা আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গা বলে যে এই জায়গাটায় আপনারা দাঁড়ান, জিজ্ঞাসা করে লোকজন, মানে ওখানে আমরা কী করি গিয়ে ওদের সঙ্গে ওখানকার লোকেদের ফোনে কথা বলিয়ে দিই। তারপরে ওরা আমাদেরকে, প্রথমে যদি আমরা এটা করতাম তাহলে এই ভুলটা আমাদের হতো না, বারবার অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে আমাদের, সেরকমভাবে ঘুরতে পারিনি। তো চলো এখান থেকে আমরা রওনা দেবো। আর আমার ব্লগগুলো না অনেক বড় হয়ে গেছে, আর অনেক ছোটো ছোটো, অনেক বড় ছোটো বড় ক্লিপ আছে, তো সেই ভিডিওগুলো একই দিনে দেওয়া সম্ভব নয়।
ওই তো জামাই বাবার কাছে তো যা, গাড়িতে গিয়ে বসে থাক।
তো চলো এটুকুই থাক আজকে।